আম্মু, রানী কিভাবে দাঁড়ায় একটু দেখাও তো, দেখাও। ওইভাবে রানী দাঁড়ায়? রানীর হাতে কি থাকে? লাঠি থাকে। আচ্ছা, তুমি একটু স্টাইল করে দাঁড়াও তো। ইয়েস, একটু পোজ দাও তো, এইদিকে একটু পোজ দিয়ে দাঁড়াও তো, কিভাবে ফটো উঠতে হয়। দাঁড়িয়ে থাকে একটা পোজ দাও, দাঁড়িয়ে পোজ দাও।
এমন করে দাও,
এই তো, গুড।
একটা আঙুল এমন করে দাও তো।
গালে একটা আঙ্গুল দাও তো। হ্যাঁ, বাহ। আম্মু একটা চুমু দাও তো আমাকে। হ্যাঁ, টাটা দাও। Thank you. Thank you বললে কি বলতে হয়? Thank you বললে কি বলতে হয়? হ্যাঁ, welcome তো বলতে পারে না, বলছে ওলে।